আছি এখন। হ্যাঁ, আহা,
Everybody, everybody. Stop. Stop it. They can't climb.
No.
Many things happening here. Lots of things happening.
<laughs>
No. This tree will broke down. জনকে উঠানো হচ্ছে। Oh my God. Yeah, John the Bahubali. Success.
Ramadi. এইদিকে ইন্ডিয়া, এইদিকে আলতা দিঘি। চলো, হারি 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 হারি।
এখনই তো।
আর কেহ নাই, তুমি না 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 ছিল না কোথাও। মাঝে। আমরা আলতা দিঘি আসছি এখন, আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার আমি ব্লগ করতেছি। হ্যাঁ,
তুই ভাত খাচ্ছ? কখন খাচ্ছ?
এবার আমার ব্লগ চলছে।
অন্তরা, অন্তরা কেমন লাগছে এখানে আসার পর?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তাই? আর সুহি?
লাগছে মোটামুটি সব।
হ্যাঁ, ভালোই তো লাগছে। আর?
অনেক ভালো লাগতেছে।
তাই না? ওয়াও, দেখে তাই মনে হচ্ছে ভালো লাগছে তোমার। তুর্য কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে। আমার এই ভাইয়ের কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ওয়াও, ঠিক আছে। কেমন লাগছে বিক্রমের? বিক্রমের নামটা আমার মনে আছে। ভালো লাগছে না? এর আগে আসছো?
হ্যাঁ, মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসো না? ঠিক আছে। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি।
তাহলে গাড়ি কটার সময় রওনা দেবা? 3টা?
কেমন লাগছে?
অনেক ভালো
এখনই। তুর্যর এখানে দাঁড়াতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
তুর্য তো যাওয়া লাগবে। তো গাড়ি কটার সময় রওনা দেবো?
খাওয়া দাওয়া শেষ, রওনা দেবো। আর এগুলো গুছিয়ে রেখেছি।
তাহলে আমরা না ঘুরে আসছি।
এটা তো ঘোরাই হয়নি। ঘোর ভাই।
ওরা ঘুরে
Video ong·e donga. Wow, ian purama mi daksujok chingko. Mi daksujok. Okay.
হ্যাঁ, পাথর কাটতে বানাইছে মনে হয়। এ হুনো, ওরা পাথর, যেটা পাথর পাথর লাগে না, ওরা মনে হয় কি বুঝছো?
সিমেন্ট হিসেবে যেটা ব্যবহার করতো আর কি, চুন, চুনা পাথর আর বালি।
ছবি
তুলেছে।
হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপেও ভালো।
হোয়াটসঅ্যাপ এখন সবচেয়ে ইজি। ক্লিক করে।
উঠাই দেখছেন?
ভারী, খুবই ভারী।
এই যে এখানেও আছে।
ভারী, খুবই ভারী।
দেখলে তো পাতলা মনে হয়। আমি একটা উঠায়া দেখলাম তো একেবারে।
উপরে উঠে গেছে। দারুণ তো এটা গাছটা।
খুব কষ্ট করে নাকি উঠছে।
ভাই, জায়গা আছে এখানে।
ছবি তুলছো?
ও, এদিকে?
নিজের ছবি তুলছো?
ওই নামাতে আছে।
কোনায় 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 করো, কোনায় কোনায়, হ্যাঁ।
ওদিকে দেখা যাবে না।
হ্যাঁ। মানে দুই পাশ থেকে নেবেন আর কি।
এই যে ওজন লাফাইতে যা জীবন বাঁচা গেছে।
হ্যালো।
মাত্র 5 ফিট।
টুপি সহ, টুপি, টুপি সহ।
সব মাল তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, টুপি সহ, টুপি সহ, হ্যাঁ।
Camera action.
এখানে, এখানকার, এখানে।
আমার ভিউ, এই, হয়, জি, জি।
ইংলিশ একজন আছে।
আহা, তুমি থাকো, গেছে, গেছে।
আসলে তো বাতাস অনেক আরাম। Mo te apa?
Safari park না? Safari park.
আর রিমেক, এখন রিমেক তো ওই জিনিসটা ভালো লাগে। অরিজিনাল, অরিজিনাল যত ভাঙাচোরা হোক, অরিজিনাল ভালো লাগে।
অরিজিনাল ভালো লাগে।
আর রিমেক করতে গিয়ে কি করলো ওরা?
দাঁড়া, দাঁড়া।
আমি তো পারি না।
Someone help me.
উল্টা হয় আর কি।
আরে ছবি তুলি না তো। আম্মা জান, help.
Na·songko anga video ka·na. Na·songko kintu anga video ka·a. Na·song ino model ba dakna man·a da·o. Okay. কি আরাম না?
Too slow.
Oh.
না, জায়গা দখল।
Wow, কি সুন্দর লাগে nibo ia. ওরে বাপরে। ছবি তুলে।
ওই যে পিঙ্ক। না, দূর থেকে না ছোটই মনে হয়, এই যে খেচিচা একদম কোনো বোঝা যায় কত বিশাল। এটা বলে নদী ছিল, এই যে ম্যাপে বলতেছে, এটা নদী ছিল।
কোনটা?
ভরাট কইরা এখন চাষবাস।
ভরাট করে হালকা একটু পুকুর আছে।
খুলো, খুলো, খুলো।
ও, খুলমু।
আল্লাহ, এই যে।
আমি যাই। পারমিশন পাইছি না, তো
খেচিচা একদম কোনো
লিখিত
এই,
মনে হচ্ছে চারিদিকে সবাই ভালো, ভালো না?
Karigorrangani bangno hoito.
কারণ এটা ভেঙে গেছে, চীনের প্রাচীর এখনো আছে, ওইটা মনে হয় একটু আগে, একটু পরে আর কি।
না, আমাদের এই সভ্যতা তো অনেক, অনেক আগের না।
দাদা খান। খাবেন কেন?
হয়ে গেছে, শেষ।
আরে হয় নাই, হয় নাই।
আড্ডা। খাবার দাবার।
জিলাপি ধরে।
আর জিলাপি, ইয়া, বড়াও, বড়াও দাও।
হবে, হবে, হবে। না, না,
অনেক স্বাদের হয়েছে।
আমরা খানো যাবো। গোয়াল গোয়াল খানো।
জিলাপি খেতে উপরেই কাদা। আপনি যাবেন।
Oh my God.
এত ব্যবসা, মানে বাংলাদেশ খালি ব্যবসা বোঝে, আর কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
এইভাবে গাং paro de. Gang paro headphone lagai kul kinara manja.
এখন তো এটা নাই, আর চিনি সময় যেটা। স্যার, এই যে সারাদিন nokko dongode na habacha nan nang.
কয়েকদিন আগে বন্ধ না।
Ruaskani সময় যদি nokko donga, তাহলে ruaska nan nang.
তোমার ওই যে
ও, অনেকদিন পরে শিয়ালের ডাক শুনলাম। নাকি আমরা আসছি তাই তারা
আমরা মিশনে ডাকে মাঝে মাঝে।
হ্যাঁ।
ও, তো বহুদিন তো শুনি না। আগে প্রায়, প্রায়।
ময়মনসিংহে তো একদম শহরেই শিয়াল। শহরে কেউ আচাক রবে না।
কোথায়?
আমার ময়মনসিংহ। কুকুরগুলো যেভাবে শহরে ঘোরে, শিয়ালগুলো ওইভাবে ঘুরতেছে। দিনেই।
এটা লালু না মজনু না?
ওই জিনিসগুলো খালি।
এই চারজন খুব মিল না?
Cha·na on·enga bisongna protibar jokhon.
Ini baba da·oba cha·na on·jok.
ও, dong, dong, dong. Cha·na bisongna. কতগুলো তিল লাগাইছিস তুই না? খুব মোটা। এই তুমি কোন Chadengbo, chadengbo. ঠিক আছে।
বাড়ির মানুষ মনে করছে আমি খ্রিস্টান হয়ে যাচ্ছি। আমার সব বই পুরা রাখা। বাঁশি বাজায় বাজায় মনে হয় সম্ভব সাবধান করতেছে তখন।
Ha, gira nami bang·a chobi. Video dakna video.
What?
Iba, iba, iba. Ringa. Nangin to ibo do.
Sijong kaktorangni eba. Iarangde ekta golpo ajo.
Ha?
Je chobirangni mane হলো একটা গল্প।
তাই না?
Iarangde একটা গল্প। এগুলো সরম।
আমাদের
ওই চলে।
তোমরা আসো, তুমি দুই বান্ধবী তুলি আসো আসো মা, দুই বান্ধবী।
আমরা বৌদ্ধ বিহারে এসেছি,
পার করে নিয়ে যাইতেছিল ওই গল্পটা, গল্প।
কিন্তু রংচি খুব মিস করছে শালজোঙাকে এবং তার ছেলেকে, সাথে তার দুই মামা আছে। অত্যন্ত মনোরম একটা জায়গা, আমরা আসছি, ভালোই লাগছে। অনেক কষ্ট করে আসলাম, তারপরেও দেখো আমরা অনেকজন আছি এখানে।
ব্যাগ বাচ্চা পলিথিন ব্যাগ নাচা পলিথিন। ইস,
ইটরাং কত নামানা একেবারে।
ফার্স্ট টাইম সুন্দর, মানে এরিয়াটা ভালো মানা তো এখন
কালার এই টলি এখন যাও যাও।
কেউ ডিস্টার্ব
বৌদ্ধ বিহার, আমরা আজকে বৌদ্ধ বিহারে আসছি। অত্যন্ত চমৎকার জায়গা। এদের বৌদ্ধ বিহারের সব
কেউ nobody disturbing here.
বিহারে আসছি, অনেক ভালো লাগছে। এখানে ফটো সেশন চলছে, এদিকে ফটো সেশন চলছে।
সুন্দর,
অনেক মানুষ আসছে দেখার জন্য। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার জায়গা।
আচ্ছা।
কি নাম নানি রাঙ্গদাবা। বগুড়া শহর থেকে 45 কিলো দূরে এখানে অত্যন্ত একটা চমৎকার একটা বিহার আছে। আমরা সারাদিন আজকে এখানে কাটালাম। অত্যন্ত মনোরম জায়গা, অনেক ভালো ছিল। অনেক মানুষ আজকে ঈদের দিনে, অনেক মানুষ এখানে ভিড় করছে এবং সবাই দেখার জন্য আসছে, আমরাও আসছি। বেশ ভালোই লাগছে। সবুজ মাঠ, অত্যন্ত মনোরম জায়গা।
Gimana?
<laughs>
হ্যাঁ, দিবেন আপনার যেটা ওই যে লাইট।
Mo ছবি নিস মো না থেকে কুসু বাগানা না।
ধর্মাপাল।
ওই যে নাট বল্টু,
আ
এটা আসলে কামড়া কামড়ার কি?
দিস না চার্জ
এক গ্লাস স্প্রাইট খাই নিয়ে।
Divine
그래 좀.
যা আছে আমার, তার চেয়েও বেশি দয়া করেছ আমার। চেয়েছি যা তার চেয়ে বেশি পেয়েছি, প্রভু তোমাকে কৃতজ্ঞ। ধন্যবাদের সাথে স্তুতি গাহিব হে যিশু ঈশ্বর আমার। উপকার কোটি কোটি স্তুতি ধন্যবাদ।
বুঝেছে।